হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই তোমরা আমার গল্পগুলো শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো। তোমাদের আনন্দ দিতে আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হই। তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা, আর দেরি না করে জলদি জলদি ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আমাদের পাশেই এলাকাতে থাকে রাজু, ক্লাস 9-এ পড়ে। বয়ঃসন্ধি কালের পরিবর্তনে রাজুর মাঝে প্রায় স্পষ্ট গলার আওয়াজ সবকিছুই বড় হয়ে গেছে, এমনকি সব জায়গায় গজিয়েছে। কিন্তু এসব হলে কি হবে, রাজুর চেহারায় কোনো নারীর প্রতি ইচ্ছার কোনো চিহ্নই ছিল না। রাজু দেখতে অনেকটা সরল শিশুর মতোই ছিল। কেউ দেখলে জীবনেও ভাবতে পারবে না যে এই ছেলেটি নিজেকে নিজে শান্ত করতে জানে। কেউ বুঝত না যে রাজুর একটা ইচ্ছে ছিল। এটাই ছিল রাজুর চিনুক। কিন্তু এই দুঃখে রাজুর বেশি দিন থাকতে হয়নি। রাজুর জীবনে তখন এমন একটি ঘটনা ঘটল যা চিন্তা করলে এখনও আমার সারা শরীরে এক ধরনের পুলক অনুভব হয়। রাজুর জীবনের প্রথম অভিজ্ঞতা। আমার মনে হয় ঘটনাটি বলে তোমাদের বোঝাতে পারব না, তারপরও তোমাদের বলছি। তাহলে আমি ঘটনাটি শুরু করি। কথা দাও তোমরা আমার সাথে থাকবে শেষ পর্যন্ত। ঘটনাটি অনেক আগের, 2017 সালের ডিসেম্বর মাস। বার্ষিক পরীক্ষা সবেমাত্র শেষ হয়েছে, অনেক ফ্রি টাইম। তার উপর আমাদের গ্রামে প্রচণ্ড শীত পড়েছে। শীতের কারণে ঘর থেকে তেমন বেরোতে পারছিল না রাজু। এমন সময় রাজুর আপু জেসমিন ফোন করে জানাল, সে নাকি তার এক বান্ধবীকে নিয়ে গ্রামের বাড়ি আসছে। জেসমিন রাজুর বরবন গতবছর ঢাকা ইউনিভার্সিটিতে অর্থনীতি বিভাগে চান্স পায়, তাই পড়াশোনা করতে থাকে। বছরে 2-3 বার গ্রামে আসেন। এই প্রথম কোনো বান্ধবীকে নিয়ে গ্রামে আসছে, তাই রাজুর পরিবারের সবাই আনন্দিত। ঘরের সবাই বলতে রাজু, রাজুর মা আর তার বাবা ছাড়া তো কেউ নেই। জেসমিন জানাল ওরা ডিসেম্বরের 20 তারিখে গ্রামে আসবে। বলল থাকবে সপ্তাহ কয়েকদিন। এটা শুনে রাজু তো আনন্দে আত্মহারা। বড় বোন ও তার বান্ধবীর জন্য তখন থেকেই অপেক্ষা করতে শুরু করল অপু। দেখতে দেখতে 20 তারিখ চলে এলো। রাজু যতটা সম্ভব পরিপাটি হয়ে তাদের জন্য অপেক্ষা করতে লাগল। সন্ধে 7টার সময় জেসমিন তার বান্ধবীর বাড়ি পৌঁছাল। ঘরে ঢুকে জেসমিন বলতে লাগল, গ্রামে এত ঠান্ডা রে বাবা রে বাবা, সারা শরীর জমে কাঠ হয়ে গেল। একটু বিশ্রাম নেওয়ার পর জেসমিন তার বান্ধবীকে তার পরিবারের সবার সাথে পরিচয় করিয়ে দিতে লাগল। রাজুর আপুর বান্ধবীর নাম মৌমিতা। মৌমিতাকে দেখার সাথে সাথে রাজু সারা শরীরে উত্তেজনা ভর করল। ইহ, কি সুন্দর দেখতে, রাজ্য তো পুরো হা হয়ে দেখি সবকিছু। মৌমিতা টাইট জিন্স প্যান্ট আর হলুদ রঙের সোয়েটার পরেছে। জিন্স প্যান্টে তাকে আরও সুন্দর লাগছে, কিন্তু সোয়েটারের আড়ালে তার গুলো লুকিয়ে রয়েছে। তবে ওটুকু দেখে ও বুঝে গেল যে তার সব কিছুই খুব চমৎকার হবে। জেসমিন তার মা বাবার সাথে মৌমিতার পরিচয় করে দেওয়ার পর রাজুর কাছে আসল।
আর মৌমিতাকে বলল, এই হলো আমার ভাই রাজু। দেখতে হালকা পাতলা হলে কি হবে, এবার ক্লাস 10-এ উঠবে। তারপর জেসমিন মৌমিতাকে বলল, খুব লাজুক ছেলে, দেখ তোকে দেখে কথাই বলছে না, কি লজ্জা পাচ্ছে। মৌমিতার সাথে সাথে বলল, রাজু আমাকে তোমার লজ্জা পাওয়ার কারণ নেই, তুমি আমার সাথে ফ্রেন্ড হয়ে কথা বলবে, তোমার আপুর সাথে যেরকম কথা বলো। রাজু মাথা নাড়াল। এভাবে মৌমিতার সাথে রাজুর প্রথম আলাপ। যত সময় গড়াল দেখতে দেখতে 10টা গেল। রাজুর মা ওদের সবাইকে ডাকল খাওয়ার জন্য। ইতিমধ্যে মৌমিতার সাথে রাজুর অনেক ভাব জমে গেছে। খাওয়া দাওয়া শেষ হতে হতে প্রায় 10টা 30 বেজে গেল। আমাদের গ্রামে হিসেবে অনেক রাত, তাই স্বাভাবিকভাবে ঘুমানোর কথা উঠল। রাজুদের বাড়ি খুব বড় যে তেমন নয়, ছোটখাটো, তবে একটি ছোট পরিবারের জন্য মানানসই। অতিথি এলে ঘুমানোর জন্য একটু সমস্যা দেখা দেয়, কারণ দুইটা শোরুম। এক রুমে রাজুর মা আর রাজুর বাবা ঘুমায়, অন্যটা রাজু আর তার আপু ঘুমাতো। রাজু আর জেসমিনের বিছানা যদিও আলাদা ছিল, তারপরও একই রুমে থাকতে হয়। যেহেতু জেসমিন ঢাকা থেকে এসে সাথে তার বান্ধবী, তাই রাজুর মা আগে থেকে দুইটা বিছানা সুন্দর করে রেখেছে। শীতের সময় তাই দুইটা বিছানায় প্রকাণ্ড সাইজের লেপ রাখা হয়েছে। তো বিছানায় যখন দুটি, তাই কে কোনো বিছানায় ঘুমাবেন তা নিয়ে রাজু, জেসমিন, মৌমিতা ভাবতে শুরু করল। ঠিক হল রাজু আর মৌমিতা এক বিছানায় আর অন্যটা জেসমিন ঘুমাবে। সিদ্ধান্ত জেসমিন বলে দিল। কারণ হিসেবে জেসমিন বলল, মৌমিতার সাথে রাজু যেন একটু গল্পসল্প করে তাই। তো শীতের রাতে তো সবার শরীর ঠান্ডা একেবারে নাজেহাল। বন্ধুরা, আমিও কিন্তু ঠান্ডা এক্কেবারে জমে গিয়েছি। আনন্দিত মৌমিতা আর রাজু রাত 12টা পর্যন্ত জমিয়ে আড্ডা দিল। আর তা শেষ হওয়ার পর এখন ঘুমানোর পালা। জেসমিন মৌমিতা ঘুমানোর কাপড় করে নিল, দুজনে শর্ট প্যান্ট পরল আর টি শার্ট যা ছিল তাই রেখে দিল। রাজু মৌমিতা একই বিছানায় শোল আর জেসমিন অন্যটাই। মৌমিতা আর রাজু একই লেপের ঘুমাতে হবে, কারণ বিছানায় একটাই লেবু একটাই লাইট নেভানোর পর ঘরটা অন্ধকার হয়ে গেল। রুমের ডিম লাইট নষ্ট, যার কারণে রুমটি প্রায় ঘুটঘুটে অন্ধকার। এই অন্ধকারই রাজু আর কি করবে, মৌমিতার সাথে একটু একটু গল্প করল। জেসমিন বিছানায় শোবার 10 মিনিটের মধ্যেই ঘুমিয়ে পড়ে। জেসমিনের এমন ঘুম যে তার চোখে জল ঢেলে দিলেও সহজে ঘুম ভাঙে না। আরও রাজু হল জেসমিনের উল্টো প্রকৃতির। রাজু ঘুম সহজে লাগতে চায় না, ঘুমোতে অনেক রাত হয়ে যায়। মৌমিতার সাথে সবার কথা বলে রাজু জানাল, সেও তার মতো ঘুম অনেক চেষ্টার পর আসে, তো কি আর করার। মৌমিতা আরও কনকনে শীতের রাতে এক লেপে শুয়ে গল্প করতে লাগল। মৌমিতা রাজুকে বলল, তোমাদের এখানে অনেক ঠান্ডা, লেপে ও ঠান্ডা ধরছে না তাই না? রাজু বলল, হ্যাঁ, রাত যত বাড়ছে ঠান্ডাও তত বাড়তে থাকে। মৌমিতা শুনে ভয় পেয়ে গেল, বলল, হ্যাঁ, আজ না জানি কি ঠান্ডা লাগবে। রাজুর অভয় দিয়ে বলল, ভয় পাওয়ার কিছু নেই। মৌমিতা বলল, চলো তুমি আর আমি কাছাকাছি এসে সই, তাহলে ঠান্ডা কম লাগবে।
রাজু বলল, সেটাই ভালো হয়। রাজু মনে মনে চিন্তা করল, মৌমিতা কি বলছে, ও কি চায়? মৌমিতা আপুকে কাছাকাছি টেনে নিল। রাজুর সাথে চুম্বকের মতো আটকে গেল। মৌমিতার সাথে সাথে লেপের মধ্যে মাথা ঢুকিয়ে নিল। মৌমিতা রাজুকে এভাবে ধরে বলল, তুমি কি লজ্জা পাচ্ছ? রাজু সুযোগ না হারাবার ভয়ে বলল, না না, এখানে লজ্জার কি? এবার মৌমিতা আরও কাছে টেনে নিল। মুহূর্তের মধ্যে লেপের ভিতর গরম হয়ে উঠল। বন্ধুরা, আমারও কিন্তু এখন একটু গরম লাগতে শুরু করেছে। তোমাদের কি গরম লাগছে? মৌমিতা বলল, হ্যাঁ, এখন একটু গরম লাগছে। আচমকা মৌমিতা রাজুর এক হাত নিয়ে গেল। রাজু মুহূর্তে যেন কেমন হয়ে গেল। রাজু বুঝলে তো মনে হয় পৃথিবীর সবচেয়ে বড় চাওয়া জিনিস। রাজু সাহস করে সামনের দিকে আলো, তখন আস্তে আস্তে কানে কানে বলল, তুমি আমাকে গরম করে দাও। রাজু মৌমিতাকে বলল, তাই হবে। মৌমিতার আর রাজুর শুরু হয়ে গেল। এরপর লেপের ভিতর জ্বালিয়ে মৌমিতার সাথে রাজও শুরু করল। রাজু আর মৌমিতার ইচ্ছা পূরণ। মৌমিতা যা যা বলল রাজু তাই তাই করল। রাজুর মনে হল সে যেন স্বর্গের স্বাদ পেল। মৌমিতা বলল, আজকের মতো এখানেই শেষ। লেপ থেকে মাথা বের করে রাজু দেখল জেসমিন নাক ডেকে ঘুমাচ্ছে। মৌমিতা রাজুকে বলল, চলো আমরা আজ পাশাপাশি ঘুমিয়ে যাই। পরদিন সকালে অনেক দেরিতে ঘুম ভাঙল রাজুর। দেখল লেপের অন্য প্রান্তে মৌমিতা আর নেই। কি কারণে নিজেকে অনেক ফুরফুরে মনে হল রাজু। এরকম ভালো মনে হয় কোনো দিনও লাগেনি রাজুর। গতকাল রাতের কথা একবার চিন্তা করে রাজু নিজেকে বিশ্বাস করতে পারছিল না। মৌমিতাকে চেহারা রাজুর চোখে আরও একবার ভাসল। এরকম আকাশপাতাল ভাবছে রাজু। হঠাৎ করে জেসমিন রুমে এসে ঢুকল। এসে ওকে বলল, বাবু সাহেবের কি ঘুম এতক্ষণে ভেঙেছে? রাজু অবাক হওয়ার মতো হয়ে বলল, কেন, কই দেরি হয়েছে? আমার তো মনে হয় এখন 7টা বাজে। জেসমিন ওকে বিদ্রুপ করে বলল, তোর তো মাথামুন্ডু সব নষ্ট হয়ে গেছে। 9টা বাজে। যা লাফ দিয়ে বিছানা থেকে উঠে আমরা একসাথে পিঠাপুলি খাওয়ার জন্য অপেক্ষা করছি। রাজু বিছানা থেকে ওঠার জন্য তাগাদা অনুভব করল, কিন্তু যতই হোক শীতের সকাল বলে কথা, সাথে সাথে তো কেউ শুরু থেকে উঠতে পারবে না, তাই না বন্ধুরা? তাই আরও 5-10 মিনিট বিছানায় ঘোরাঘুরি করে উঠল। উঠে সোজা বাথরুমে। সকালে নিত্যকর্ম শেষ করে বাথরুম থেকে বেরোল রাজু। বের হয়ে সোজা গেল খাবার রুমে। খাবার রুমে ঘরে সবাই বসে আছে, শুধু ওর বাবা দে, কারণ সকালে তাকে অফিসে যেতে হয়। তাই খাবার রুমে টেবিলের মৌমিতা, জেসমিন আর রাজুর মা। টেবিলে পিঠাপুলি এতগুলো সাজানো। প্রথমে রাজুর চোখ মৌমিতার চোখে পড়ল। মৌমিতা মুখে মৃদু হাসি, মৌমিতাকে অনেক হাসি খুশি দেখছে। রাজ ও মিমি তার পাশের চেয়ার টেনে বসল। এভাবে কিছু সময়ের মধ্যে গল্প আড্ডার ফাঁকে সব পিঠে শেষ হয়ে গেল। খাবারের পর জেসমিন অপুকে বলল, হ্যাঁ রে রাজু, তোর সাথে অনেকদিন হল সাপ লুডো খেলেননি, চল চল না একসাথে হয়ে যাক।
মৌমিতাও আছে, অনেক মজা হবে। তারপর কিছুক্ষণের মধ্যে আবদের গতকালের রুমে সাপ লুডো খেলা জমে উঠল। তারা তিনজন সাপ লুডো খেলছে। রাজু বারবার সাপের কামড় খেয়ে নিচে নামছে, কিন্তু মৌমিতা জেসমিন সমান তালে উপরে উঠছে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, শেষ পর্যন্ত মৌমিতা জেসমিন কেউ জেতেনি, রাজু ফার্স্ট হল। তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগল ফেসবুকে মেসেজ করে আমাকে জানিয়ে দিও। আর আমার চ্যানেলের অন্যান্য গল্পগুলি শুনে এসো। আর অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো আর নিয়মিত আমার গল্পগুলো শুনবে কিন্তু। আমি নিয়মিত তোমাদের জন্য মজার মজার গল্প নিয়ে আসব। আর ফেসবুকে আমার সাথে আড্ডা দিতে জলদি জলদি স্ক্রিপ্ট শুনে দেওয়া লিঙ্ক থেকে ফেসবুক আমাকে মেসেজ দাও। আমি বললাম, ভাই আমি যা করছি তুই আমাকে তা করতে দে। আমি অনেক দিনের উপোস। তোর দুলাভাই আমাকে অনেক দিন ধরে কিছু দেয় না। আমি অনেক ক্ষুধার্ত, আমি অনেক পিপাসী। ভাই তুই আমাকে একটু শান্ত করে, আমি তোর কাছ থেকে একটু শান্তি চাই। সে বলল, আপু আমি তোমার ছোট ভাই। আমি বললাম, ছোট ভাই তাতে কি হয়েছে, জীবনে এমন কিছু মুহূর্ত আসে তখন কে ভাইকে বাবাকে তা ভাবার সময় থাকে না। তখন একটিমাত্র জিনিস মানুষের বিবেকে কাজ করে। আর তাহলে একটু শান্তি প্লিজ ভাই, কথা না বলে তুই আমাকে একটু শান্ত করে। অনেক দিন ধরে আমার মনটা অশান্ত হয়ে আছে। আমার ছোট ভাইকে বাচ্চা মনে করে একটা সুযোগ দিয়েছিলাম। তারপর আমার ছোট ভাই আমার সাথে যা করল তা শুনলে বন্ধু, এটা তোমাদের মাথা ঘুরে যাবে। বন্ধুরা, গল্পটি সেই রকম বুঝতেই পারছ কি বলছি, তাই গল্পটা শোনার জন্য তোমাদের সকলের প্রতি আমার বিশেষ অনুরোধ রইল। বন্ধুরা, তোমাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। হ্যালো বন্ধুরা, আমি জেসমিন আক্তার। আমার বর্তমান বয়স ২৪ বছর। আজকে আমি তোমাদেরকে যে গল্পটি বলব সেটি আমার বাস্তব জীবনের গল্প। তখন আমার বয়স ছিল ১৯। আমি দেখতে অনেক সুন্দরী, লাবণ্যময় এবং আবেদনময় ছিলাম বটে। আমার পরিবারে শুধুমাত্র আমি, আমার ভাই এবং আমার মা বাবা ছিলেন। মোট সদস্য সংখ্যা ছিল ৪ জন এবং আমি ছিলাম সবার বড়। আমার ভাই ছিল আমার ছোট, তার বয়স ছিল ১৪। আমার ছোট ভাইয়ের নাম রাজু। সে ক্লাস ১০-এ পড়ত। সে দেখতে অনেক ছিল। আমি তাকে খুব ভালোবাসতাম এবং স্নেহ করতাম। তাকে দেখতে একেবারে নায়কের মতো চেহারা ছিল। তাকে দেখলেই আমার অন্য কিছু করতে মন চাইত। আমাদের পরিবারের সবাই খুব সুন্দর ছিল। আমি যেমন সুন্দরী ছিলাম, আমার ভাইও আমার মতোই সুন্দর ছিল। আমার মা বাবা অনেক সুন্দর ছিল।
আমার ছোট ভাইয়ের চেহারাটা এতই কিউট যে তাকে দেখলেই আমার আদর করতে মন চাইত। মাঝে মাঝে আমি আমার বিয়ের আগে বিভিন্ন অজুহাতে তার সাথে বিভিন্নভাবে মজা করার চেষ্টা করতাম। বিয়ের আগে মাঝে মাঝে সে আর আমি একসাথে থাকতাম। প্রায় সময় আমি তার কাছে থেকে ভিন্ন কিছুর স্বাদ নেওয়ার চেষ্টা করতাম। সে তখন খুব ছোট ছিল বিধায় খুব একটা বেশি বুঝত না। সে দেখতে অনেক সুন্দর হওয়ায় আমি তার প্রতি অনেক দুর্বল হয়ে গিয়েছিলাম, কিন্তু তা কখনো প্রকাশ করতে পারিনি। মনে মনে অনেকবারও তাকে কাছে পেতে চেয়েছিলাম, তার সাথে ঘনিষ্ঠ হতে চেয়েছিলাম এবং তার কাছ থেকে অনেক ভালোবাসা পেতে চেয়েছিলাম, কিন্তু কখনো সাহস হয়নি বলার, কারণ সে তো আমার ছোট ভাই, যদি কাউকে বলে দেয়। যাই হোক বন্ধুরা, এভাবে কাটছিল আমার দিন। আমার যখন বয়স 17 তখন আমার বিয়ে হয়ে যায় আমার এলাকা থেকে অন্য একটা গ্রামে। আমার যেখানে বিয়ে হয় সেখান থেকে আমাদের গ্রামের দূরত্ব ছিল প্রায় 8 কিলোমিটার। বিয়ের পর আমি আমার শ্বশুরবাড়ি চলে যাই এবং সেখানে সংসার শুরু করি। প্রথম প্রথম আমার স্বামী আমাকে অনেক ভালোবাসত। এমন ভালোবাসা দিত মনে হয়েছিল যে না আমি স্বর্গে আছি। প্রথম যেদিন সে আমার কাছে আসতে চাইবে তখন তো আমি খুব ভয় পেয়ে যাই, কারণ সে আমার থেকে বয়সে অনেক বড় ছিল। যেই কথা সেই কাজ। প্রথম দিন সে আমাকে এমনভাবে দিয়েছিল, আমার কাছে মনে হয়েছিল যে আমার দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। বিয়ের 2-1 মাস আমার খুব ভাল লাগছিল, সে আমাকে খুব সুখে রাখছিল। কিন্তু এই সুখ আমার আর বেশি দিন রইল না। আমার কপাল খুবই খারাপ ছিল যে আমার বিয়ের কিছুদিন পরেই আমার স্বামীর গোপন একটি রোগ ধরা পড়ে, যার কারণে আমার স্বামী আমার কাছে ঠিকমতো আসতে চাইত না, আমাকে ভালোবাসতে চাইত না, আমার প্রতি তার কোনো ফিলিংস কাজ করত না, আর মাঝে মাঝে আমার সাথে খুব খারাপ আচরণ করত। আমার স্বামীর এই আচরণে আমি খুব কষ্ট পেতাম। আমি জানি না সে কেন আমার সাথে এরকম আচরণ করত। তার আচরণে আমি অনেক পরিবর্তন লক্ষ্য করি। আস্তে আস্তে তার সাথে আমার দূরত্ব বাড়তে থাকে। সে আর আগের মতো আমাকে ভালোবাসে না। রাত হলেই সে কোনো না কোনো অজুহাতে আমার কাছ থেকে দূরে থাকতে শুরু করে। আমি যখনই তার কাছে যেতাম ভাবতাম আজ তার সাথে সময় কাটাব, আজকে আমরা স্বামী স্ত্রী মিলে একটু রোম্যান্টিক সময় পার করব। কিন্তু আমি চাইলে কি হবে, তাতে তার কোনো সাড়া পায়নি। আমি যতই তার কাছে যেতে চাইতাম সে আমার কাছ থেকে বিভিন্ন অজুহাতে অনেক দূরে থাকতে শুরু করল। সে এখন আমাকে বিন্দুমাত্র সময় দেয় না। তার আচরণে এতটা পরিবর্তন দেখে আমি খুব বিস্মিত হই। আমাকে ভালোবাসার তার মধ্যে কোনো আকাঙ্ক্ষা নেই। রাতে কিংবা দিনের শেষে কখনই আমার সাথে আকর্ষিত হওয়ার চেষ্টা করত না। আমাকে সব সময় সে ইগনোর করতে শুরু করল। তার এসব দেখে আমার মনে অবস্থা আরও খারাপ হতে লাগল। তারপরেও আমি ভালো ছিলাম। যাক শত হলেও সে তো আমার স্বামী, আজ আমাকে ভালোবাসে না কিন্তু কাল তো বাসবে। একদিন আমি ভাবলাম, যেহেতু তার আমার প্রতি কোনো টান নেই, আজকে তাহলে আমি তাকে আমার প্রতি আকৃষ্ট করার জন্য তাকে আমি নিজে উদ্বুদ্ধ করব।
আজকে আমি তার কাছ থেকে আমার অধিকার আদায় করে নেব। সেদিন রাতে আমি অনেক চেষ্টা করার পরেও তার কাছ থেকে আমি কোনো রেসপন্স পাইনি। সেদিন রাতে আমি অনেক কষ্ট পেয়েছিলাম। কষ্ট পেয়ে আমি চুপ করে আমার রুমের একপাশে বসেছিলাম। হঠাৎ টেবিলের মধ্যে একটি ডাক্তারি রিপোর্ট দেখতে পেলাম। রিপোর্টটি দেখে আমার মাথা ঘুরতে শুরু করল। সেখানে পরিষ্কার করে লেখা ছিল যে আমার স্বামীর বিশেষ হরমোন একেবারে শেষ হয়ে গেছে। সে আর কোনোদিন আমাকে সুখ দিতে পারবে না। রিপোর্ট দেখে আমি যে কি করব বুঝে উঠতে পারছিলাম না, কারণ আমার স্বামীর বিশেষত্ব নষ্ট হয়ে গেছে। এখন আমি কোনো আশায় থাকব? কিভাবে আমি তার সংসার করব? তার যে সমস্যা, সে তো আর কোনোদিন আমাকে সুখ দিতে পারবে না। আমি আমার জীবনের কথা ভাবতে ভাবতে অনেক কান্না করেছিলাম। এখন আমার কি হবে? কারণ আমার সবেমাত্র জীবন শুরু। স্বামীর ভালোবাসা, আদর, সোহাগ ছাড়া আমি কিভাবে থাকব? স্বামীর আনন্দ সুখ না নিয়ে আমি কোনোভাবেই থাকতে পারব না। এই ভেবে আমি অনেক কান্না করতে থাকি, কিন্তু কাউকে কিছু বলতে পারি না। মনে মনে ভাবলাম, এভাবে আমি আর স্বামীর সংসার করব না। যে স্বামী আমার মন বোঝে না, যে আমাকে ভালোবাসা দিতে না পারুক, অন্ততপক্ষে মনের একটু শান্তিতে দেবে। তাই স্থির করলাম আমি আমার বাপের বাড়ি চলে যান। তারপর একদিন আমার ছোট ভাই আমার শ্বশুরবাড়িতে আসে। বেড়াতে বেড়াতে এসে দেখে আমার মনের অবস্থা একেবারে খারাপ। সে বলল, আপু তোমার কি হয়েছে? আমি বললাম, কিছু হয়নি, আমি শুধু কাঁদছি। আমার ছোট ভাই ভেবেছিল মনে হয় আব্বু আম্মুর কথা মনে পড়ছে, তাই আপু কাছে। তারপর ভাই আমার এই অবস্থা দেখে আমার স্বামী এবং আমার শ্বশুর শাশুড়ির কাছ থেকে বলে আমার বাড়িতে নিয়ে আসে। আমি আমার বাপের বাড়িতে এসে সবসময় নীরবে বসে থাকি আর সব সময় টেনশনে থাকি। আমি টেনশনে অনেক শুকিয়ে গিয়েছিলাম। আমার চোখের নিচে কালো দাগ হয়ে গেছে। আমার ছোট ভাই আমার এই অবস্থা দেখে আমাকে জিজ্ঞাসা করতে শুরু করে, আপু তোমার কি হয়েছে? দুলাভাই কি তোমাকে অনেক কষ্ট দেয়? দুলাভাই কি তোমার সাথে খারাপ আচরণ করে নাকি না অন্য কিছু? আমি তাকে বললাম, না, এসব কিছু না, তুই টেনশন করিস না, আমার কিছুই হয় নাই। আমি আমার ছোট ভাইকে বললাম, ভাই আমি তোদের বাড়িতে বেশ কিছুদিন থাকব। আমার ছোট ভাই বলল, আপু কিছুদিন কেন, এটা তোর বাড়ি, তুই আমাদের এখানে সারা জীবন থাকবে। ভাইয়ের কথা শুনে মনে অনেক শান্তি পেলাম। মনে মনে চিন্তা করলাম, আমার ভাই যেহেতু আমার জন্য পাগল, আমি আমার স্বামীর কাছ থেকে যা পাইনি আমি আমার ভাইয়ের কাছ থেকে তা নেব। ভাইয়ের শূন্যতা, মিষ্টি ব্যবহার, উদারতা যেন আমাকে অনেক পাগল করে ফেলছে। আমি যে অনেক দিনের ক্ষুধার্ত। একদিন বিকেলে ছাদে বসে ভাবছিলাম আমার কি হবে এখন, আর কান্না করেছিলাম। ঠিক তখনই আমার ভাই সেখানে চলে আসে। আমার কান্না দেখে সে আমার পাশে বসে আমার চোখের জল মুছে দেয় আর আমার কাছে কান্নার তো কণ্ঠে জানতে চায়, কি হয়েছে আপু, আমাকে একটু বলবে? আমি লজ্জায় কিছু বলতে পারছিলাম না। তারপরেও সে অনেক জোর করার পর আমি তাকে বলি যে বাইরে তুই আমার ছোট ভাই, তোকে যে আমি কি করে বলি তো দুলাভাই আমাকে আর তেমন ভালোবাসতে পারে না, তার অনেক সমস্যা, তার অনেক বড় সমস্যা।
তারা আমাকে ভালোবাসার মতো কোনো ফিলিংস এ থাকে না। সে আমাকে কোনোভাবেই কোনো তৃপ্তি দিতে পারে না। সে আমাকে কোনোভাবে সুখী করতে পারে না। এখন আমি কি করি বল ভাই? এই দুঃখ কি কারো কাছে বলা যায়? আমার মুখ থেকে এরকম ধরনের কথা শুনে আমার ভাই প্রথমে একটু চুপ হয়ে যায়। আমার ছোট ভাই যদিও বয়সে আমার থেকে ছোট, তার বয়স প্রায় 16-17-র কাছাকাছি। সে সব বুঝে কিছুক্ষণ চুপ করে থাকার পর বলল, আপু দুলাভাইকে ডাক্তার দেখাও। আমি বললাম, অনেক ডাক্তার কবিরাজ সব দেখিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। বিয়ের আগেও নাকি তার এরকম সমস্যা ছিল। তারপর অনেক ডাক্তার দেখিয়ে সে কোনোরকম ভালো হয়েছিল, কিন্তু ডাক্তার বলে দিয়েছিল যে আপনার যদি পরবর্তীতে এই রকম সমস্যা হয় তাহলে আর ভাল হওয়ার সম্ভাবনা নেই। আমি আমার ছোট ভাইকে বললাম, ভাই রে, সে আর কোনোদিনও আমাকে সে সুখ দিতে পারবে না। আমার কথা শুনে তারও মন খারাপ হয়ে গেল। আমি মনে মনে ভাবছিলাম, এই সুখ এবং ভালোবাসা যদি আমি আমার ভাইয়ের কাছ থেকে পাই তাহলে অনেক ভালো হবে। তাই আমি একটি পরিকল্পনা করে কান্না করতে করতে আমি তাকে ধরার চেষ্টা করলাম। সে একটু লজ্জা পেল, কিন্তু কিছু বলল না। সে আমাকে বলল, দেখো আপু, তুমি এত টেনশন করো না, দেখি কি করা যায়। তার এই কথা শুনে আমি বললাম, কি আর দেখবে তুমি? আমার সখী তুমি এনে দিতে পারবে। আমি এভাবে থাকতে পারব না। স্বামীর ভালোবাসাটা আমার খুব জরুরি। ভাই, তুমি এসব বুঝবে না, এভাবে থাকতে আমার অনেক কষ্ট হয়। সে আর কিছু না বলে আমাকে নিয়ে নিচে চলে আসে। নাস্তা করার জন্য আমরা নাস্তা করলাম এবং অনেক গল্প করলাম। আমি মনে মনে ভাবছিলাম, আমার ভাই হয়তো আমাকে নিয়ে কিছু ভাবতে শুরু করেছে। তাই আমি অনেক আনন্দ পেলাম। এরপর থেকে আমি আমার ভাইয়ের কাছাকাছি থাকতে শুরু করলাম। রাত হলে সে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য সে আমার কাছে থাকত। আমি তো আমার ভাইকে ছোট বাচ্চা মনে করতাম, আর সেও আমার কাছাকাছি থাকতে পছন্দ করত। প্রতিদিন রাতে আমি আর আমার ছোট ভাই একসাথে ঘুমাই, কিন্তু আমার তো রাতে ঘুম আসত না। শুধু চোখে মনে অন্য কিছু বাসনা। আমার পাশে আমার আপন ছোট ভাই শুয়ে রয়েছে। মাঝে মাঝে তার প্রতি লোভ চলে যায়। মনে হচ্ছে যেন আমি মোম আসে আগুন। তার পাশে শুতে আমি যে দলে যাচ্ছি এবং তাকে বারবার ছোঁয়ার চেষ্টা করছি, কিন্তু মনের মধ্যে কিছুটা ভয় করছিল। কিছুক্ষণ পর আমি অনুভব করলাম আমার ছোট ভাই ঘুমিয়ে পড়ল, কিন্তু আমার তো ঘুম নাই। যখন অনুভব করলাম সে ঘুমিয়ে পড়েছে, তখন আমি তাকে নিয়ে এক অন্যরকম অনুভূতি নেওয়ার চেষ্টা করলাম। আমি যখন তাকে নিয়ে অন্যরকম কিছু করছিলাম তখন আমি লক্ষ্য করলাম সে ঘুম থেকে উঠে গেছে। সে ঘুম থেকে উঠে বলল, আপু তুমি আমার সাথে কি করছো? আমি বললাম, ভাই আমি যা করছি তুই আমাকে তা করতে দে। আমি অনেক দিনের উপোস। তোর দুলাভাই আমাকে অনেক দিন ধরে কিছু দেয়নি। আমি খুব ক্ষুধার্ত, আমি খুব পিপাসী।
ভাই, তুই আমাকে একটু শান্ত করো, আমি তোর কাছ থেকে একটু শান্তি চাই। ভাই বলল, আপু, আমি তোমার ছোট ভাই। আমি বললাম, ছোট ভাই তো কি হয়েছে, জীবনে এমন কিছু মুহূর্ত আসে, তখন কে ভাই, কে বাবাকে কাকা কথা ভাবার সময় থাকে না। তখন একটিমাত্র জিনিস মানুষের বিবেকে কাজ করে, আর তাহলে একটু শান্তি। প্লিজ ভাই, কথা না বলে তুই আমাকে একটু শান্ত করে। আমার ছোট ভাইকে আমি বাচ্চা মনে করে তার সাথে আমি একটু রোমান্টিক করতে গিয়েছিলাম। সে যখন প্রথম আমাদের ওখানে আক্রমণ করেছিল তখন আমার কাছে মনে হয়েছিল আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল। আমার মনে হয়েছিল একটি প্রলঙ্কারী ঘূর্ণিঝড় বয়ে গিয়েছিল, আমার সব কিছু দুমড়ে মুচড়ে ফেলেছিল। সেদিন সে আমাকে অনেক সুখ দিয়েছিল বন্ধুরা। তার কিছুদিন পর বন্ধুরা আমি আমার স্বামীকে ডিভোর্স দিয়ে দিই এবং আমি আমার ছোট ভাইকে স্বামীর মতো গ্রহণ করতে থাকি। বন্ধু রাজেশ, আমি না পারে কোনো মনের সুখ দিতে, না পারলে অন্য কিছু, তার সাথে তো আর যাই হোক কোনো সংসার হয় না। সবকিছু বাদ দিয়ে বন্ধুরা এখন আমি আমার ছোট ভাইকে সবার অন্তরালে স্বামীরূপে গ্রহণ করে নিলাম। আমি জানি না আমার এই জীবন কতদিন চলবে। বন্ধুরা, আমি ভুল করেছি নাকি ঠিকই করছি তোমাদের উপর ছেড়ে দিলাম, নিশ্চয়ই আপনারা কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দাও। প্রতিদিন আমি তোমাদেরকে একটি করে নতুন গল্প উপহার দিব, তাই তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।